यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां, धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
তপস্বী ভোধিক যোগী জ্ঞানী ভোপি মতোধিক কর্মীভ্যশ্চাধিক যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ, সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সব অবস্থাতেই তুমি যোগী হও। যোগিনামপি সর্বেষাং মদ্গতে নান্তরাত্মনা শ্রদ্ধাবান জগতে যো মাং স মে যুক্তাত্মো মত। যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। এটাই আমার অভিমত। এই শ্লোক দুটির সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা। হে অর্জুন, যোগী হল তপস্বী, জ্ঞানী ও সকাম কর্মীদের চেয়ে শ্রেষ্ঠ। এর কারণ, তপস্বী হল সেই ব্যক্তি যে কঠিন ধ্যান ও উপবাসের মাধ্যমে ঈশ্বর লাভের পথ অনুসরণ করেন। আর জ্ঞানী হল সেই ব্যক্তি যে বেদ ও অন্যান্য ধর্মীয় গ্রন্থগুলি থেকে গভীরভাবে জ্ঞান অর্জন করে ঈশ্বরের কৃপা লাভের প্রয়াস করেন। সকাম কর্মী সেই ব্যক্তি যে সৎকর্মের মাধ্যমে ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করে। কিন্তু যোগী হল এই তিন স্তরের ব্যক্তির উপরে, কারণ তার যোগ ঈশ্বরের আত্মার সাথে নিজ আত্মাকে বিলীন করার মোক্ষম মার্গ। তাই যোগী শ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সমস্ত যোগীর মধ্যে সেই যোগী সবথেকে বেশি প্রিয় যার অন্তরাত্মা আমার প্রতি নিবেদিত ও শ্রদ্ধাপূর্বক আমার ভজনা করেন। অন্তরাত্মা হল সকলের মধ্যে থাকা ঈশ্বরের অংশ। শ্রদ্ধা হল ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস। যখন কেউ ঈশ্বরের প্রতি শ্রদ্ধাশীল হয়, তখন তার আত্মা ঈশ্বরের প্রতি নিবেদিত হতে সক্ষম হয়।